নমস্কার তোমাদের সবাইকে, যারা যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তো তোমাদের জন্য কিন্তু একটা বড় আপডেট আছে। কারণ তোমরা কিন্তু সবাই জানো যে দু হাজার পঁচিশে যারা যারা মাধ্যমিক দিয়েছে তাদের রেজাল্ট দোসরা মে দু হাজার পঁচিশে রিলিজ হওয়ার কথা আছে। তো সেই অনুযায়ী আমাদের West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে একটা নতুন নোটিশ কিন্তু পাবলিশ করা হয়েছে এবং সেখানে কখন কোন সময়ে তোমরা রেজাল্ট চেক করতে পারবে এবং কোন ওয়েবসাইট থেকে তোমরা রেজাল্ট চেক করতে পারবে সমস্ত বিষয় কিন্তু আলোচনা করা হয়েছে। তো অবশ্যই বিস্তারিত ভিডিওটা দেখে নাও, কারণ যখন কালকে তোমরা রেজাল্টটা দেখবে তখন যেন তোমাদের কোনো অসুবিধা না হয়, সরাসরি তোমরা খুব সহজেই তোমাদের বাড়ির কারোর অভিভাবকের মোবাইল থেকে তোমরা যেন রেজাল্টটা চেক করে নিতে পারো। তো সেই বিষয়ে এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো অবশ্যই প্রথমে যে ওয়েবসাইট আছে তো সেই ওয়েবসাইটে কিন্তু এই নোটিফিকেশানটা পাবলিশ করা হয়েছে এবং সেই নোটিফিকেশানে কিন্তু বিস্তারিতভাবে জানানো হয়েছে যে কখন তোমাদের রেজাল্টটা প্রকাশিত হবে। তো দেখো, এখানে দোসরা মে দু হাজার পঁচিশ নটার সময় West Bengal Board of Secondary Education Nivedita ভবনে কিন্তু কলকাতায় যিনি প্রেসিডেন্ট আছে, অর্থাৎ West Bengal Board of Secondary এডুকেশনের প্রেসিডেন্ট আছে, তিনি কিন্তু রেজাল্ট প্রকাশিত করবে এবং সেখানে যারা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড যেসব ছাত্রছাত্রীরা হবে তাদের নাম কিন্তু ঘোষণা হবে এবং তার সাথে সাথে বাদবাকি যেসব পরীক্ষার্থীরা আছে তারা কিন্তু খুব সহজেই নটা পঁয়তাল্লিশ থেকে তোমরা রেজাল্ট কিন্তু চেক করতে পারবে এবং তোমাদের যে মার্কশিট বা যে সার্টিফিকেট তো সেটা কিন্তু তোমাদের যে স্কুল তো সেই স্কুল থেকে কিন্তু তোমরা দশটার সময় গিয়ে বা দশটার পরে কিন্তু তোমরা সেটা কালেক্ট করতে পারবে। তো আরও বিস্তারিত জানানো হয়েছে কোন ওয়েবসাইট থেকে তোমরা সরাসরি তোমাদের রেজাল্টটা চেক করতে পারবে। তো চলো সেটা এবার আমরা বিস্তারিতভাবে দেখে নেই। তো দেখো, প্রথমে এখানে যে নোটিফিকেশানটা দেওয়া হয়েছে সেখানে কিন্তু বিস্তারিত তথ্য দেওয়া আছে যে প্রেস কনফারেন্স হবে নটার সময় দোসরা মে দু হাজার পঁচিশে এবং নটা পঁয়তাল্লিশ থেকে যারা যারা ছাত্রছাত্রীরা আছে তারা কিন্তু সবাই মোবাইল অ্যাপ এবং ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের রেজাল্টটা চেক করতে পারবে। তো কোন কোন ওয়েবসাইট থেকে চেক করতে পারবে তো সেটা এবার আমরা কিন্তু দেখে নেব। তো দেখো, প্রথমেই আছে হচ্ছে তোমার W W dot result dot West Bengal Board of Secondary Education data dot com. তো এই যে ওয়েবসাইটটা, তো এই ওয়েবসাইটটা কিন্তু কমন ওয়েবসাইট, অর্থাৎ এই ওয়েবসাইট থেকে কিন্তু সবাই চেক করবে। তো তোমরা যখন নটা পঁয়তাল্লিশে রেজাল্ট চেক করবে তখন কিন্তু সার্ভারের উপরে প্রচণ্ড চাপ আসার কারণে কিন্তু তোমাদের রেজাল্টটা কিন্তু নাও শো করাতে পারে। তো সেই জন্য কিন্তু বাদবাকি বিকল্প যে ওয়েবসাইটগুলো সেগুলো কিন্তু এখানে প্রোভাইড করা হয়েছে এবং মোবাইল অ্যাপও কিন্তু তোমরা ইনস্টল করে তোমাদের মোবাইল থেকে কিন্তু দেখে নিতে পারো। তো দেখো এই যে প্রথমে যে ওয়েবসাইটটা দেওয়া হয়েছে এটা থেকে কিন্তু সবাই চেক করবে। তো এখন দেখো আমরা কিন্তু সার্চ করছি, তো এটা কিন্তু এখন শো করছে না, এখানে ওয়েবসাইটটা কিন্তু শো করছে না। এখানে লেখা আসছে যে this site can not be reach. তো এটা কিন্তু সমস্যা দেখা দিতে পারে তোমরা যখন কালকে নটার পরে যখন রেজাল্টটা চেক করবে। তো তারপরে দেখো এখানে West Bengal ten dot A B B live dot com, এখান থেকে তোমরা দেখে নিতে পারবে। তারপর আরেকটা ভালো ওয়েবসাইট আছে W W dot result dot Shiksha. তো এই যে ওয়েবসাইটটা এখানে ডাইরেক্ট আসার পরে তোমরা কিন্তু একদম নিচে চলে যাবে। নিচে যাওয়ার পরে এখানে দেখো যে আসছে যে স্টেট বোর্ড অফ এডুকেশন। তো এখান থেকে সব বোর্ডের কিন্তু তোমরা দেখে নিতে পারবে। তো তোমরা যখন চেক করবে তখন ওয়েস্ট বেঙ্গল ক্লিক করতে হবে। তো ওয়েস্ট বেঙ্গল ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ যে West Bengal board result two thousand twenty five. তো এখানে যে madhyamik result দু হাজার পঁচিশে এটার উপরে কিন্তু তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করে দেওয়ার পরে তোমাদের একটা অ্যাড দেখাবে, তো সেই অ্যাডটা কিন্তু তোমরা কেটে দেবে। তো এটা কিন্তু সরাসরি তোমাদের মোবাইলের যে ক্রোম ব্রাউজার আছে বা গুগল আছে, তো সেখান থেকেও কিন্তু তোমরা দেখে নিতে পারবে। তো দেখো অ্যাডটা কাটার পরে এখানে আসছে West Bengal Madhyamik result two thousand twenty five. তো এখানে যদি তোমরা অফিসিয়াল মোবাইল অ্যাপ যদি ডাউনলোড করতে চাও তো এখান থেকে কিন্তু করতে পারবে। তো যদি এখান থেকে ডাইরেক্ট তোমরা সার্চ করতে চাও তাহলে কিন্তু তোমরা এখান থেকে সরাসরি তোমাদের রেজাল্টটা কিন্তু চেক করে নিতে পারবে। তো তোমরা কিভাবে চেক করবে, তো এখানে কিন্তু অপশান আসবে, তো সেই অপশানে কিন্তু তোমরা সরাসরি গিয়ে চেক করে নিতে পারবে। তো এরপরে যে ওয়েবসাইটটার কথা বলা হচ্ছে তো সেটাও কিন্তু আমরা একটু দেখে নেব। তো এখানে আছে দেখো I result dot net, তারপরে ডব্লিউ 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 ডট সংবাদ প্রতিদিন ডট নেট, অর্থাৎ যেসব নিউজ পেপারের ওয়েবসাইট আছে তো সেই ওয়েবসাইট থেকেও কিন্তু সরাসরি তোমরা দেখে নিতে পারবে। এবং যেসব মোবাইল অ্যাপ আছে যেমন I result dot net, first result, W W dot result dot Shiksha, W W dot edu tips dot I. তো দেখো এই যে আরেকটা ওয়েবসাইট আছে হচ্ছে ফার্স্ট রেজাল্ট। তো এই যে ফার্স্ট রেজাল্ট ডট ইন, তো এখান থেকেও কিন্তু তোমরা সরাসরি তোমাদের রেজাল্টটা চেক করে নিতে পারবে। তো এখানে দেখো তোমরা প্রথমে দেখে নিতে পারবে যে কোন রেজাল্টটা চেক করবে। তো প্রথমেই যে ফার্স্ট রেজাল্ট, তারপরে হোমের পাশে আসে দেখবে রেজাল্ট। তো রেজাল্টে আসার পরে কোন ক্লাস, তো ক্লাস টেন এখানে ক্লিক করে নেবে। তারপরে এখানে কি আছে West Bengal board, West Bengal বোর্ডে ক্লিক করার পরে এখানে কিন্তু তোমরা একটা অ্যাড আসবে, তো অ্যাডটা কেটে দিতে হবে। তো অ্যাডটা কেটে দেওয়ার পরে এখানে কিন্তু পরপর চলে আসবে যে তোমরা কখন রেজাল্ট চেক করতে পারবে, সমস্ত বিষয় কিন্তু এখানে দেওয়া আছে। তো দেখো যে নটা এএম, অর্থাৎ নটায় যখন রেজাল্টটা পাবলিশ করা হবে তখন থেকে কিন্তু তোমরা তোমাদের যে কোনো মোবাইল থেকে এই ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা তোমাদের রেজাল্টটা চেক করে নিতে পারবে। তো অবশ্যই অনেক রকম ওয়েবসাইট আছে, তোমরা কিন্তু দেখতে পেলে। এবং কোন কোন website W W dot Indian Express dot com, W W dot schools nine dot com, W W dot N D T V dot com, তো বিভিন্ন ওয়েবসাইট আছে। এবং যে অফিসিয়াল ওয়েবসাইটের কথা বলছিলাম, এই যে প্রথমেই আছে W W dot result dot West Bengal board of secondary education data dot in. তো এখানে ক্লিক করার পরে কিন্তু এখন সার্ভারের সমস্যা আছে, সেই জন্য খুলছে না। তো তোমরা কিন্তু কালকে অবশ্যই এই ওয়েবসাইট থেকেও প্রথমে কিন্তু চেক করে নিতে পারবে। যদি না হয় তাহলে কিন্তু পরবর্তী সময় ফার্স্ট রেজাল্ট ডট ইন যে ওয়েবসাইটগুলো আছে, তো সেই ওয়েবসাইটে কিন্তু তোমরা সরাসরি তোমাদের রেজাল্টটা চেক করে নিতে পারবে। তো ফার্স্ট রেজাল্টেও কিন্তু খুব সহজেই নটার পরপরই তোমাদের রেজাল্টটা কিন্তু দেখে নিতে পারবে অবশ্যই। এবং যে কোনো যে ওয়েবসাইট আছে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, তো সেই ওয়েবসাইটে কিন্তু গেলেই তোমাদের রেজাল্টটা কিন্তু তোমরা সহজেই দেখতে পারবে। তো এখানে কিন্তু আরও দেখাচ্ছে যে নাম্বার অফ অ্যাপিয়ার্ড ক্যান্ডিডেটস কত সালে কতজন পরীক্ষা দিয়েছিল, ওভারঅল পার্সেন্টেজ কত ছিল, মেয়েদের পাশের হার কত ছিল, ছেলেদের পাশের হার কত ছিল। তো সমস্ত তথ্য কিন্তু এই result dot first result dot in এই ওয়েবসাইটে কিন্তু তোমরা দেখে নিতে পারবে। এবং খুব সহজেই কাল যখন নটার সময় রেজাল্ট পাবলিশ করা হবে West Bengal board of secondary এডুকেশনের তরফ থেকে, তো তখনও কিন্তু তোমরা সরাসরি এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের রেজাল্টটা চেক করে নিতে পারবে। তো আশা করি বুঝতে পেরেছো যে কখন কোন সময় তোমরা রেজাল্টটা চেক করতে পারবে। তো সবার রেজাল্ট যেন খুব ভালো হয় এই আশাই আমরা করছি। এবং তোমরা কোন সাবজেক্টে কত পেয়েছো বা তোমাদের রেজাল্ট কত হয়েছে অবশ্যই কিন্তু আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং কালকে যখন রেজাল্ট আউট হবে তখন কিন্তু অবশ্যই সরাসরি এইসব যে ওয়েবসাইটগুলো তোমাদেরকে বললাম এই ওয়েবসাইটের সাহায্যে তোমাদের রেজাল্টটা চেক করে নিও।